শীত মৌসুমের শুরুতেই যখন সমুদ্রে মাছের আকাল, ঠিক তখনই বঙ্গোপসাগরে মিলল ইলিশের বড় সুখবর। একটি মাছ ধরার ট্রলারে একবার জাল ফেলতেই ধরা পড়েছে প্রায় ৬ হাজার পিস ইলিশ। শুক্রবার সকালে এসব ইলিশ পাথরঘাটা মৎস্য অবতরণ কেন্দ্রে এনে বিক্রি করেন জেলেরা। পরে সব মাছ প্রায় ৯ লাখ টাকায় বিক্রি হয়ে যায়।
৬,০০০ মাছ আল্লাহ একঠাই বাজাইতেছে। মাছে আল্লাহ নাম লই এই 4-5 ট্রিপ ধরে আমরা কোনো মাছ পাই নাই। আজকের এই ট্রিপটা আল্লাহ দিয়েছে, এটা লটারির মতন ভাগ্যে।
জেলেরা জানান, গত ২৮ নভেম্বর বরগুনার পাথরঘাটা থেকে একটি মাছ ধরার ট্রলার সাগরে যায় শিকারে। টানা ১৩ দিন সমুদ্রে অবস্থানের পর বুধবার রাতে একবার জাল ফেলতেই ধরা পড়ে প্রায় ৬ হাজার পিস ইলিশ। দীর্ঘদিন পর একসঙ্গে এত মাছ পেয়ে আনন্দ প্রকাশ করেন জেলেরা।
ভালোই পাইছি আমরা মাছ, পয়লা যাইয়ে পাই নাই, তারপর 13 দিনের দিন আমরা মাছ পাইছি,
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
৬,০০০ মাছ পাইছি আমরা।
লস হবে না, লাভ হবে। লাখ 10 টাকার মতো নামতে পারে আর কি, আমার একটা অনুমানিক, কম হবে না। আর আমরা নদীতে আসি এই ইলিশ মাছের জন্যই শুধু। বিগত 5 মাসে কোনো মাছ পাই নাই, 5 ট্রিপ পর এই ট্রিপ ৬,০০০ মাছ পাইছি।
পাথরঘাটা মৎস্য অবতরণ কেন্দ্র সূত্রে জানা যায়, একসঙ্গে ধরা পড়া এই ৬ হাজার পিস ইলিশের মোট ওজন ছিল প্রায় ৪৫ মণ। মৌসুমের শুরুতে এমন বড় চালান আসায় খুশি জেলে ও আড়তদাররা।
অনেক সময় একত্রে একটা ঝাঁক যদি ট্রলারে ধরা পড়ে, আমরা বিগত দিনে গল্প শুনেছি যে জাল কেটে দিয়েও আসছে সমুদ্রে। তো সেক্ষেত্রে বড় ঝাঁক যখন পায় সেগুলো আমাদেরকে আশার সঞ্চার করে। আমরা আশাবাদী যে সাগরের যে জেলেরা যাচ্ছে সবাই এরকম বেশি মাছ পাবে, এই আশায় সবাই যায় এবং আমরাও আশাবাদী যে ভবিষ্যতে বেশি বেশি মাছ পাবে সবাই।
মাছের সংকটের সময় একসঙ্গে এত ইলিশ ধরা পড়ায় জেলেদের জন্য বড় প্রাপ্তি বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। News desk, Rtv.